আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদেরকে চালের গুঁড়া ছাড়াই সুজি দিয়ে দারুণ মজাদার চুষিপিঠা মাত্র 5 মিনিটে কেচি দিয়ে তৈরি করে দেখাবো। চালের গুঁড়া ছাড়া সুজি দিয়ে যে এত মজাদার চুষিপিঠা তৈরি করা যায়, একবার ট্রাই করলে বারবার শুধু সুজি দিয়েই চুষিপিঠা তৈরি করে খাবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে ডো তৈরি করে নিব। এর জন্য একটি পাত্রে নিয়ে নিয়েছি 2 কাপ লিকুইড দুধ। চাইলে আপনারা এখানে 2 কাপ পানিও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এখন দুধটাকে জাল করে নেব। বলক চলে আসার আগ পর্যন্ত অপেক্ষা করেছি, বলক চলে আসছে। এখন দিয়ে দেব 1 কাপ সুজি। আমি অল্প অল্প করে সুজি দিতে থাকবো আর নাড়তে থাকবো। এভাবে সমস্ত সুজি এখানে অ্যাড করে দিব। আর কিছুক্ষণের মধ্যেই সুজিটা সমস্ত দুধ টেনে নিয়ে একটা মন্ডে পরিণত হবে। এই সময় কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু লেগে যাবে। আর আঁচটা একটু কমিয়ে রাখবেন, বাড়িয়ে রাখবেন না। দেখুন দ্রুত সুজিটা ঘন হয়ে যাবে। আর আমি এখানে প্যাকেটের মিহিদানা সুজি ব্যবহার করেছি। দেখুন একটু টাচে এখন পিঠা তৈরি করে নেব। এর জন্য দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। হাতের কাছে ঘি না থাকলে আপনারা এখানে 1 টেবিল চামচ তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলে খেতে মজা হবে। এখন এই ডোটাকে ভালো করে মসৃণ করে মেখে নিতে হবে। যত সুন্দর মসৃণ করে আপনি ডোটা মেখে নেবেন তত পারফেক্ট হবে আপনার এই। আর এই ডোটা হালকা গরম থাকা অবস্থায় মেখে নিতে হবে। খুব সুন্দরভাবে মসৃণ করে ডোটা মেখে নিয়েছি দেখুন। এখন একটু করে ডো নিয়ে তারপর এভাবে দোলের মতো তৈরি করে নিব। তারপর ছোট ছোট করে কেটে পিঠা তৈরি করে নিব। আর বাকি পিঠার ডোটা আমরা ঢেকে রাখবো যাতে শক্ত না হয়। প্রথমে হাতে করে একটু লম্বা করে নিয়েছি, তারপর ছোট ছোট করে কেটে নিয়েছি, তাহলে পিঠাগুলো তৈরি করতে অনেক সুবিধা হবে। দেখুন এভাবে একটু প্রেস করলেই পিঠাগুলো তৈরি হয়। আমি এখানে চালের গুঁড়ো ব্যবহার করেছি, আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা ময়দাও নিতে পারেন। তারপর এভাবে হাত দিয়ে ঘষে ঘষে দেখুন পিঠা তৈরি করে নেব। খুব বেশি বড় করে তৈরি করবেন না, অল্প একটু করে ডো নেবেন আর এভাবে ঘষে ঘষে পিঠা তৈরি করে নেব। আবার কেচি দিয়ে এভাবে কেটে কেটেও কিন্তু চুষিপিঠা তৈরি করা যায়। এভাবে একটু একটু করে কেচি দিয়ে কেটে নিলেই চুষিপিঠা তৈরি হয়ে যাবে। একদম পারফেক্ট চুষিপিঠার শেপ কিন্তু আসে না। দেখুন চাইলে আপনারা এভাবেও তৈরি করে নিতে পারেন। আমি এখন হাত দিয়ে একটু প্রেস করে এই পিঠাগুলোর সাইজে করে নিব। আর হাত দিয়ে করলেই চুষি পিঠার পারফেক্ট শেপ আসে। দেখুন সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন এটাকে একটা স্ট্রেইনারে নিয়ে তারপর চালের গুঁড়োটা চেলে নিতে হবে যাতে এক্সট্রা চালের গুঁড়োটা ঝরে যায়। দেখুন এভাবে ভালো করে ঝাঁকিয়ে আমি চেলে নিচ্ছি।
এর জন্য 1 লিটার দুধ গরম করে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব একটি তেজপাতা আর দুটি এলাচি। তেজপাতা আর এলাচি দিলে সুন্দর একটি ফ্লেভার আসবে। এখন এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। এখানে তৈরি করে রাখা চুষি পিঠাগুলো ঢেলে দেব। আচ্ছা, আপনারা চাইলে এখানে 0.75 লিটার দুধ ব্যবহার করতে পারেন, তবে এই ধরনের দুধ পিঠাতে আমার দুধ খুব পছন্দ। এখন পিঠা তৈরি করে নিই চলুন। এখন চুষি পিঠা তৈরি করার জন্য দুধটা রেডি করে নিব। এই জন্য একটি প্যানে নিয়ে নিয়েছি 1 লিটার দুধ, দিয়ে দিয়েছি একটি তেজপাতা আর দুটি এলাচি। এখন একটি বলক চলে আসার আগ পর্যন্ত অপেক্ষা। এখন এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ, আর এই লবণটা কিন্তু অবশ্যই দিবেন। দুধটা বলক চলে আসছে। এখন এখানে দিয়ে দিব চুষি পিঠাগুলো। পিঠাগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়বেন না, তাহলে পিঠাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই পর্যায়ে চামচ দিয়ে না নেড়ে এভাবে একটু দুলিয়ে দিন, তাহলে পিঠাগুলো আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তারপর 5 মিনিটের মতো অপেক্ষা করব। এই পর্যায়ে দেখবেন পিঠাগুলো আপনি থেকেই উপরে ভেসে উঠছে। আমি আবার একটু প্যান দিয়ে পিঠা দুলিয়ে দিলাম। যখন দেখবেন সবগুলো পিঠা এরকম উপরে চলে আসছে, তার মানে পিঠাগুলো পারফেক্টভাবে কুক হয়ে গেছে। আর এই পিঠাগুলো কিন্তু একটার সাথে একটা জোড়া লেগে যাবে না, তাই বেশি নাড়াচাড়া করার কোনোই প্রয়োজন। 5 মিনিট হয়ে গেছে। এখন আমি পিঠাগুলোকে হালকা হাতে নেড়ে দেব। আর এখন এখানে অ্যাড করে দেব হাফ কাপ নারকেল কোরানো। এটা কিন্তু অবশ্যই দিবেন, এই নারকেল কোরানো পিঠার স্বাদ ডাবল করে দেবে। এখন হালকা হাতে নারকেল কোরানোটাকে পিঠার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। আর এখন এখানে অ্যাড করে দিব হাফ কাপ গুড়। আমি হাফ কাপ গুড়কে সামান্য পানি দিয়ে জাল করে ঠান্ডা করে নিয়েছি। সেই মিশ্রণটা এখন এখানে ঢেলে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে পিঠার সাথে গুড়টাকে মিশিয়ে নিতে হবে। এভাবে পানি দিয়ে গুড়টাকে আগে থেকে জাল করে আপনি দুধের সাথে মিশালে দুধটা আর ফেটে যাওয়ার কোনো ধরনের সম্ভাবনা থাকবে না। এখন আরও 3-4 মিনিট জাল করে নিব। 3 মিনিট পর ফিরে আসলাম। দেখুন পিঠাগুলো পারফেক্টভাবে কুক হয়ে গেছে। দেখুন চামচ দিয়ে কেটে আমি দেখিয়ে দিলাম। আর দুধটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে যখন আপনি রাতে তৈরি করে সকালে পিঠাগুলো খাবেন তখন দুধগুলো কিন্তু অনেকটা ঘন হয়ে আসবে। তাই এই পর্যায়ে দুধটা যদি আপনি বেশি ব্যবহার করেন তাহলে পরে আর পিঠাগুলো খাওয়ার সময় দুধ কম মনে হবে না। পিঠা তৈরি হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে ঢেকে রেখে দিব 5 মিনিট। যেহেতু আমাকে পরিবেশন করে আপনাদেরকে দেখাতে হবে, আর আপনারা এভাবে রাতে রান্না করে সকালে পরিবেশন করবেন, তাহলে আরও বেশি মজা হবে পিঠাটি খেতে। এখন একটি সার্ভিং ডিশে ঢেলে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে, আর একটা পিঠাও ভেঙে যায়নি। তৈরি হয়ে গেল সুজি দিয়ে তৈরি পারফেক্ট চুষি পিঠা। আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।